সূর্য, সোনা, রূপা, দীপা মিলে যখন বাড়ির মধ্যে আনন্দ করতেছিল, ঠিক তখনই কিন্তু সেখানে জয় এসে বলতে থাকে যে তোমরা আমাকে ছাড়াই এত কিছু করে ফেলেছো, কিন্তু আমার কথা একবারও মনে করলে না। আমি কি তোমাদের বাড়ির একজন নই? তোমরা আমাকে কিভাবে ভুলে গেলে? আমি শুধু কয়েকটা দিনের জন্য বাইরে কি চলে গিয়েছিলাম, তার মাঝখানে এসে দেখি এত কিছু করে ফেলেছো সূর্য তোমরা। দাদাভাই, তোমার কাছ থেকে এটা কখনোই আমি আশা করিনি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়ে শুরুতে দেখতে পারবো যে সেই কুমারবাবু যখন দীর্ঘদিন পর আবারও জেল থেকে ছাড়া পেয়ে গিয়েছিল, ঠিক তারপর যেন সে জেল থেকে বের হয়ে এসে সেনগুপ্ত পরিবারকে একদম সারা জীবনের মতো শেষ করতে চেয়েছিল। কিন্তু শেষ করবে কিভাবে, সেখানে তো দীপা রয়েছে। তাই সে যখন জানতে পারে যে সেই দীপা, সূর্য, সোনা, রূপা সবাই আবারও অর্থাৎ সেনগুপ্ত পরিবার পুরোটাই মুম্বাইতে রয়েছে, ঠিক তখনই যেন সে মুম্বাইতে কিছু লোক পাঠিয়ে দেয় যে সেনগুপ্ত পরিবারকে সারা জীবনের মতো শেষ করে ফেলার জন্য। কিন্তু সেই কুমার যখন জানতে পারে যে সেই পরিবারের মধ্যে আবারও দীপা চলে এসেছে, ঠিক তখনই যেন সেই সেনগুপ্ত বাড়িকে কোনোভাবে শেষ করতে পারে না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।